আমরা যারা নামাজ পড়ি, আমাদের নামাজ, এই নামাজ আপনি গত ২০ বছর এইভাবে পড়ছেন, হঠাৎ নতুন একজন এসে আপনাকে বলল না এইভাবে না এইভাবে পড়ো।
আমরা যারা নামাজ পড়ি, আমাদের নামাজ, এই নামাজ আপনি গত 20 বছর এইভাবে পড়ছেন, হঠাৎ নতুন একজন এসে আপনাকে বললো না এইভাবে না এইভাবে পড়ো।
এখন আপনি যদি গত ২০ বছর সঠিক পড়ে থাকেন তাহলে নতুন দাওয়াত কেন নিবেন?
এখন আপনি যদি গত 20 বছর সঠিক পড়ে থাকেন তাহলে নতুন দাওয়াত কেন নেবেন?
নতুন যে দাওয়াতটা মনে করেন এটাও সঠিক, নতুন দাওয়াতটা যে ভুল তা বলছি না, নতুনটাও সঠিক।
নতুন যে দাওয়াতটা মনে করেন এটাও সঠিক, নতুন দাওয়াতটা যে ভুল তা বলছি না, নতুনটাও সঠিক।
কিন্তু আপনি পুরাতন যে আমলটা করতেন এটা যদি সুন্নাহ সম্মত হয়ে থাকে তাহলে এটা কেন ছাড়বেন?
পুরাতন যে আমলটা করতেন এটা যদি সুন্নাহ সম্মত হয়ে থাকে তাহলে এটা কেন ছাড়বেন?
কথা বুঝে আসছে?
কথা বুঝে আসছে?
আশা করি ওলামা, তোলাবা, সোলাহা, আওয়াম, সর্বসাধারণ সকলের জন্য এবং আমার নিজের জন্য খুব কাজ হবে কথাগুলা মন দিয়ে শুনবো আমরা।
আশা করি ওলামা, আওয়াম সকলের জন্য এবং আমার নিজের জন্য কথাগুলা মন দিয়ে শুনবো আমরা।
সূরা মাইদার ৬ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ, হে ঈমানদারগণ, যখন তোমরা নামাজের ইচ্ছা করো, ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, চেহারা ধৌত করো, দুই হাত কনুই পর্যন্ত ধৌত করো, ওয়ামসাহু বিরুউসিকুম, মাথা মাসাহ করো, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, পা টাকনু সহ ধৌত করো, ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহহারু, আর যদি গোসল ফরজ হয় তাহলে গোসল, এই ফরজ গোসলটা করে ভালোভাবে পবিত্রতা অর্জন করো।
সূরা মাইদার 6 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ, হে ঈমানদারগণ, যখন তোমরা নামাজের ইচ্ছা করো, ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, চেহারা ধৌত করো, দুই হাত কনুই পর্যন্ত ধৌত করো, ওয়ামসাহু বিরুউসিকুম, মাথা মাসাহ করো, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, পা টাকনু সহ ধৌত করো, ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহহারু, আর যদি গোসল ফরজ হয় তাহলে গোসল, এই ফরজ গোসলটা করে ভালোভাবে পবিত্রতা অর্জন করো।
তাহলে নামাজ পড়ার ইচ্ছা যখন করব আমরা, নামাজের আগে পবিত্রতা অর্জন করা এটা হলো জরুরি বিষয়।
তাহলে নামাজ পড়ার ইচ্ছা যখন করবো আমরা, নামাজের আগে পবিত্রতা অর্জন করা এটা হলো জরুরি বিষয়।
নামাজের আগে, পাঁচ ওয়াক্ত নামাজের আগে আমাদের ওযু করতে হয়,
নামাজের আগে, পাঁচ ওয়াক্ত নামাজের আগে আমাদের ওযু করতে হয়,
আবার ফরজ গোসল হলে গোসল করতে হয়।
ফরজ গোসল হলে গোসল করতে হয়, তো এটা সবসময় প্রয়োজন হয় না, ওযুটা সবসময় প্রয়োজন হয়।
তো এটা সবসময় প্রয়োজন হয় না, বাকি ওযুটা সবসময় প্রয়োজন হয়। তিরমিজি শরীফের ১ নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুর।
তিরমিজি শরীফের ১ নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুর।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, পবিত্রতা অর্জন ছাড়া নামাজ কবুল করা হয় না।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, পবিত্রতা অর্জন ছাড়া নামাজ কবুল করা হয় না।
তিরমিজি শরীফের ২ নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা তাওয়াদ্দা আল আবদুল মুসলিমু আউল মুমিনু।
তিরমিজি শরীফের ২ নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা তাওয়াদ্দা আল আবদুল মুসলিম আউল মুমিনু।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন মুসলমান অথবা ইমানদার যখন ওযু করে, ফাগসালা ওয়াজহা, যখন ওযু করার সময় চেহারা ধৌত করে, খরাজা মিন ওয়াজহিহি কুল্লু খাতিআতিন নাযারা ইলাইহা বিআইনাইহি, এই দুই চোখ দিয়া যত গুনাহ করে, চেহারার এই পানিগুলা যখন পড়ে, মা আল মাই আও মা আখিরি কতরিল মা, এই শেষ ফোঁটা পানির সাথে এই নজরের গুনাহগুলা ঝরে পড়ে যায়।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন মুসলমান অথবা ইমানদার যখন ওযু করে, ফাগাসালা ওয়াজহা, যখন ওযু করার সময় চেহারা ধৌত করে, খরাজা মিন ওয়াজহিহি কুল্লু খাতিআতিন নাযারা ইলাইহা বিআইনাইহি। এই দুই চোখ দিয়া যত গুনাহ করে, চেহারার এই পানিগুলো যখন পড়ে, মা আল মাই আও মা আখিরি কতরিল মা, এই শেষ ফোঁটা পানির সাথে এই নজরের গুনাহগুলা ঝরে পড়ে যায়।
এই জন্য চেহারা যখন আমরা ধৌত করব অজুতে, গুরুত্ব সহকারে এই আমলটা করা।
এই জন্য চেহারা যখন আমরা ধৌত করবো ওযুতে, গুরুত্ব সহকারে এই আমলটা করা।
ওয়া ইযা গাসালা ইয়াদাইহি, বান্দা যখন দুই হাত ধৌত করে, আল্লাহ নবী বলেন সুম্মা গাসালা ইয়াদাইহি, হাত যখন দুইটা ধৌত করে, খরাজা কুল্লু খাতিআ মিন ইয়াদাইহি বাতাশাতহা ইয়াদা, হাত যখন ধৌত করে এই দুই হাত দিয়ে যত অপরাধ করছে, হাতের পানিগুলা পড়ার সাথে সাথে তার এই গুনাহগুলা ঝরে পড়ে যায়।
ওয়াইযা গাসালা ইয়াদাইহি, বান্দা যখন দুই হাত ধৌত করে, আল্লাহ নবী বলেন সুম্মা গাসালা ইয়াদাইহি, হাত যখন দুইটা ধৌত করে, খরাজা কুল্লু খাতিআ মিন ইয়াদাইহি হাত যখন ধৌত করে এই দুই হাত দিয়ে যত অপরাধ করছে, হাতের পানিগুলা পড়ার সাথে সাথে তার এই গুনাহগুলা ঝরে পড়ে যায়।
তিরমিজি শরীফের 3 নম্বর হাদিস।
তিরমিজি শরীফের 3 নম্বর হাদিস।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিফতাহুস সালাতি আত-তুহুর।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিফতাহুস সালাতি আত-তুহুর।
আল্লাহ নবী বলেন নামাজের চাবি হলো পবিত্রতা অর্জন করা।
আল্লাহ নবী বলেন নামাজের চাবি হলো পবিত্রতা অর্জন করা।
নামাজের চাবি হলো পবিত্রতা অর্জন করা।
নামাজের চাবি হলো পবিত্রতা অর্জন করা।
মনে রাখবেন, পবিত্রতা অর্জন করা একটা আমল, ওযু করা একটা আমল।
মনে রাখবেন, পবিত্রতা অর্জন করা একটা আমল, ওযু করা একটা আমল।
আজকে থেকে একটা হাদিস সবসময় মনে রাখবেন, আমরা জীবনে যত আমল করি এই আমলটা যেন সুন্দর করে করি, এটা আল্লাহ পছন্দ করেন।
আজকে থেকে একটা হাদিস সবসময় মনে রাখবেন, আমরা জীবনে যত আমল করি এই আমলটা যেন সুন্দর করে করি, এটা আল্লাহ পছন্দ করেন।
দলিল, একটা কিতাব আছে নাম মুসনাদে আবি ইয়ালা।
দলিল, একটা কিতাব আছে নাম মুসনাদে আবি ইয়ালা।
এই কিতাবের 4386 নাম্বার হাদিসের বর্ণনা।
এই কিতাবের 4386 নাম্বার হাদিসের বর্ণনা।
আন আয়েশা as-সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আম্মা জান আয়েশা সিদ্দিকার বর্ণনা, আল্লাহ নবী বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বু ইযা আমিলা আহাদুকুম আমালান আন ইউতকিনা।
আম্মা জান আয়েশা সিদ্দিকার বর্ণনা, আল্লাহ নবী বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বু ইযা আমিলা আহাদুকুম আমালান আন ইউতকিনা।
তোমাদের কেউ যখন কোনো আমল করো, ওই আমলটা যেন ইতকানের সাথে সুন্দরভাবে করো, এই বিষয়টা আল্লাহ পছন্দ করেন।
তোমাদের কেউ যখন কোনো আমল করো, ওই আমলটা যেন ইতকানের সাথে সুন্দরভাবে করো, এই বিষয়টা আল্লাহ পছন্দ করেন।
আমল সুন্দরভাবে করা, এটা আল্লাহ পছন্দ করেন।
আমল সুন্দরভাবে করা এটা আল্লাহ পছন্দ করেন।
আমি আপনি জীবনে চলার পথে যত ভালো আমল করি, এটা সুন্দরভাবে করা আল্লাহ পছন্দ করেন।
আমি আপনি জীবনে চলার পথে যত ভালো আমল করি, এটা সুন্দরভাবে করা আল্লাহ পছন্দ করেন।
বলেন, অজু একটা আমল কিনা?
বলেন, একটা আমল কিনা?
এজন্য অজু যেন সুন্দরভাবে করেন, এটা নবীজির নির্দেশ।
এই জন্য ওযু যেন সুন্দরভাবে করেন, এটা নবীজির নির্দেশ।
দলিল সহিহ বুখারী 6290 নাম্বার হাদিসের বর্ণনা।
দলিল সহিহ বুখারী 6290 নাম্বার হাদিসের বর্ণনা।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইযা কুমতা ইলা সালাহ, যখন তুমি নামাজের ইচ্ছা পোষণ করবা, ফাসবিগিল wuযুআ, তখন পরিপূর্ণ রূপে সুন্দরভাবে ওযু করবা।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইযা কুমতা ইলা সালাত, যখন তুমি নামাজের ইচ্ছা পোষণ করবা, ফাসবিগিল উযুআ, তখন পরিপূর্ণরূপে সুন্দরভাবে ওযু করবা।
নামাজের ইচ্ছা পোষণ করবা, সুন্দরভাবে পরিপূর্ণ ওযু করবা।
নামাজের ইচ্ছা পোষণ করবা, সুন্দরভাবে পরিপূর্ণ ওযু করবা।
তাহলে হাদিসে নবী পরিপূর্ণ বললেন।
তাহলে হাদিসে নবী পরিপূর্ণ বললেন।
এখন আপনাদের প্রশ্ন, হুজুর পরিপূর্ণ ওযু কাকে বলে, এটা জানতে চাই।
এখন আপনাদের প্রশ্ন, হুজুর পরিপূর্ণ ওযু কাকে বলে, এটা জানতে চাই।
এটা আবার মুসলিম শরীফের 246 নাম্বার হাদিস থেকে জানবো আমরা।
এটা আবার মুসলিম শরীফের 246 নাম্বার হাদিস থেকে জানবো আমরা।
সহিহ মুসলিম হাদিস নাম্বার 246, মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুযায়ী মোট হাদিস সংখ্যা হবে 3033টা।
সহিহ মুসলিম হাদিস নাম্বার 246, মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুযায়ী মোট হাদিস সংখ্যা হবে 3033টা।
এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মধ্যে আমার আপনার জন্য আজীব একটা শব্দ বলছে।
এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মধ্যে আমার আপনার জন্য আজীব একটা শব্দ বলছে।
আগে পুরো হাদিসটা শুনি।
আগে পুরো হাদিসটা শুনি।
এক তাবি, তার নাম নুআইম ইবনে আব্দুল্লাহ।
এক তাবি, তার নাম নুআইম ইবনে আব্দুল্লাহ।
এই নুআইম ইবনে আব্দুল্লাহ উনি বর্ণনা করেন, উনি বলেন, রাআইতু আবা হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ইয়াতাওয়াদ্দা, আমি আল্লাহ নবীর সাহাবা আবু হুরায়রাকে ওযু করতে দেখলাম।
এই নুআইম ইবনে আব্দুল্লাহ উনি বর্ণনা করেন, উনি বলেন, রাআইতু আবা হুরায়রা দেখলাম
আবু হুরায়রাকে আমি দেখলাম, ফাগাসালা ওয়াজহা, উনি যখন ওযু করে, ফাসবাগাল মা, চেহারা উনি ভালোভাবে ধৌত করে, উত্তম ভাবে ধৌত করে।
যখন চেহারা উনি ভালোভাবে ধৌত করে, ধৌত করে।
এরপর বলেন সুম্মা গাসালা ইয়াদাহুল ইউমনা ফাআশরাআ ফিল আদুদ, ডান হাত বাহু পর্যন্ত বাহু সহ সুন্দরভাবে ধৌত করে।
ফিল আদুদ, ডান হাত বাহু পর্যন্ত বাহু সহ সুন্দরভাবে ধৌত করে।
ওয়াদাহুল ইউসরা ফাআশরাআ ফিল আদুদ, বাম হাত বাহু পর্যন্ত সুন্দরভাবে বাহু সহ ধৌত করে।
ফিল আদুদ, বাম হাত বাহু পর্যন্ত সুন্দরভাবে বাহু সহ ধৌত করে।
সুম্মা মাসাহা রাসা, মাথা মাসেহ করে।
করে।
সুম্মা গাসালা রিজলাহুল ইউমনা ফাআশরা ফিস সাক, পায়ের নালা সহ ভালোভাবে ধৌত করে।
নালা সহ ভালোভাবে ধৌত করে।
ওয়ারিজলাহুল ইউসরা ফাআশরা ফিস সাক, বাম পায়ের নালা সহ ভালোভাবে ধৌত করে।
বাম পায়ের নালা সহ ভালোভাবে ধৌত করে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে ওযু করার পর সামনে যারা তাদেরকে বললেন, হাকাযা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাওয়াদ্দা, আমি যেইভাবে ওযু করলাম তোমাদেরকে দেখাইলাম, আল্লাহ নবীকে অবিকল এইভাবে আমি ওযু করতে দেখেছিলাম।
ওযু করার পর যারা তাদেরকে বললেন, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাওয়াদ্দা, আমি যেইভাবে ওযু করলাম তোমাদেরকে দেখাইলাম, আল্লাহ নবীকে অবিকল এইভাবে আমি ওযু করতে
আমি নবীজিকে দেখছি এইভাবে ওযু করে।
আমি নবীজিকে দেখছি এইভাবে ওযু করে।
ঘটনা শেষ হয়নি, হাদিস শেষ হয়নি।
ঘটনা শেষ হয় নাই, হাদিস শেষ হয় নাই।
আবু হুরায়রা বলেন, সুম্মা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপর আল্লাহ নবী বলেন, আনতুমুল গুররুল মুহাজ্জালুনা ইয়াউমাল কিয়ামা মিন ইসবাগিল উযু, পরিপূর্ণভাবে ওযু করার কারণে, পরিপূর্ণভাবে হাত, চেহারা, পা গুলা ধৌত করার কারণে কিয়ামতের ময়দানে তোমাদের হাত, পা আর চেহারা, এই অঙ্গগুলা, ওযুর অঙ্গগুলা কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের মাঝে চকচক করতে থাকবে, এভাবে জ্বলতে থাকবে।
হুরায়রা বলেন, সুম্মা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী বলেন, পরিপূর্ণভাবে হাত, চেহারা, পা গুলা ধৌত করার কারণে কিয়ামতের ময়দানে তোমাদের হাত, পা আর চেহারা, এই অঙ্গগুলা, অঙ্গগুলা কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের মাঝে চকচক এইভাবে জ্বলতে থাকবে।
অন্য বর্ণনায় সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে আমাদেরকে আপনি কিভাবে চিনতে পারবেন?
আমাদেরকে আপনি কিভাবে চিনতে পারবেন?
আল্লাহ নবী কয়, তোমরা ওযু করার কারণে ওযুর অঙ্গগুলা কিয়ামতের ময়দানে এমন চমকাইতে থাকবে, আমি দেখলেই চিনতে পারবো এগুলাই হলো আমার উম্মত।
আল্লাহ নবী কয়, তোমরা ওযু করার কারণে ময়দানে এমন চমকাইতে থাকবে, আমি দেখলেই চিনতে পারবো এগুলাই।
ওযু সুন্দরভাবে করা, এখন থেকে যে নামাজের আগে কোনো মতে ওযু করা, বাস মাইরা দিলাম, এরকম যেন না হয়, সুন্দরভাবে ওযু করা।
সুন্দরভাবে করা, এখন থেকে যে নামাজের আগে কোনো মতে ওযু করা, বাস মাইরা দিলাম, এরকম যেন না হয়, সুন্দরভাবে ওযু করা।
আল্লাহ নবী কয়, ফামান ইসতাতাআ মিনকুম, তোমাদের কেউ যদি চাও তাহলে ফালইউতিল গুররাতা ওয়া তাহজিলা, তাহলে এই আলোটা, এই সৌন্দর্যতা আরো বাড়ায় নাও।
আল্লাহ নবী কয়, ফামান ইসতাতাআ মিনকুম, তোমাদের কেউ যদি চাও তাহলে ফালইউতিল গুররাতা তাহজিলা, তাহলে এই আলোটা, এই সৌন্দর্যতা আরো বাড়ানো, তার মানে ওযু যত সুন্দর হবে চেহারা, হাত পা কিয়ামতের ময়দানে তত বেশি চমকাবে।
তার মানে ওযু যত সুন্দর হবে তোমার চেহারা, হাত পা কিয়ামতের ময়দানে তত বেশি চমকাইতে থাকবে। এখন কথা আছে আরেকটা, কি কথা?
এখন কথা আছে আরেকটা, কি কথা?
ওযু করতে গিয়ে আপনি জামাত প্রথম রাকাতে তাকবীরুল্লাহ ধরতে গিয়া কোনো মতে সেরে লাইছেন কাম, অঙ্গ শুষ্ক রয়েছে, এটার কি ঝামেলা?
ওযু করতে গিয়ে আপনি জামাত তাকবীরগুলো ধরতে গিয়া কোনো মতে সেরে লেছেন কাম, অঙ্গ শুষ্ক রয়েছে, কি ঝামেলা?
ঝামেলা আছে। দলিল সহিহ বুখারী 60 নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, তাখাল্লাফা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাফরাতিন সাফারনাহা।
60 নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাফরাতিন সাফারনাহা।
এক সফরে আমরা আল্লাহর নবীর সাথে ছিলাম, সফরে আমরা সামনে চলে গেলাম, কোন কারণে আল্লাহর নবী সফরে পিছনে পড়ে গেলেন।
সফরে আমরা আল্লাহর নবীর সাথে ছিলাম, সামনে চলে গেলাম, কোন কারণে আল্লাহর নবী সফরে পিছনে পড়ে গেলেন।
সফরে হইতে পারে না এরকম, আমরা সামনে চলে গেলাম, নবী পিছনে পড়ে গেলেন।
সফর হইতে পারে না এরকম, আমরা সামনে চলে গেলাম, নবী পিছনে পড়ে গেলেন।
ফাআদরাকানা, আল্লাহ নবী আমাদেরকে ধরে ফেললেন।
আল্লাহ নবী আমাদেরকে ধরে ফেললেন।
ধরে ফেললেন মানে মোটামুটি কাছায় গেছে, এবার আমাদেরকে দেখা যায়।
ধরে ফেললেন মানে কাছে গেছে, এবার আমাদেরকে দেখা যায়।
এর মাঝে ঘটনা হয়ে গেছে কি, ওয়াকাদ আরহাকাতনা সালাহ, আসরের নামাজ ছুটে যাবে যাবে অবস্থা আমাদের।
ঘটনা হয়ে গেছে কি, আসরের নামাজ ছুটে যাবে যাবে অবস্থা আমাদের।
তাই আমরা চিন্তা করলাম তাড়াতাড়ি আসর পড়া দরকার।
তাই আমরা চিন্তা করলাম তাড়াতাড়ি আসর পড়া দরকার।
ওয়া নাহনু নাতাওয়াদ্দাউ, ওযু করতে লাগলাম।
ওযু করতে লাগলাম, কোনো মতে আসর যেহেতু পড়তে হবে,
তো কোনো মতে আসর যেহেতু পড়তে হবে, ওয়ানাম আমরা ওযু করতে লাগলাম।
ওযু করতে লাগলাম,
ওয়াজআলনা নামসাহু আলা আরজুলিনা, কয় পা গুলা কোনো মতে ধুইলাম, কোনো মতে তাড়াতাড়ি তাড়াতাড়ি ধুইয়া দাঁড়াইতে হবে।
কোনো মতে ধুইলাম, কোনো মতে তাড়াতাড়ি তাড়াতাড়ি ধুইয়া দাঁড়াইতে হবে।
আল্লাহ নবী আমাদের কি পিছন থেকে দেখলেন না, দা আলা সাউতিহি, জোরে ডাক দিলেন, এই এভাবে জোরে ডাক দিস.
পিছন থেকে দেখলেন না, জোরে ডাক দিলেন, এভাবে জোরে ডাক দিস.
ওয়াইলুল লিল আকাবি মিনান নার, ওয়াইলুল লিল আকাবি মিনান নার, ওয়াইলুল লিল আকাবি মিনান নার। নবীজি একবার দুইবার হাদিসের বর্ণনায় দুইবার বা তিনবার বললেন, যে অঙ্গগুলা ধৌত করা হয় নাই এইগুলা জাহান্নামে, পায়ের পিছনে তোমাদের শুকনা রয়েছে এই শুকনা অঙ্গগুলা জাহান্নামে, পায়ের পিছনে শুকনা রয়েছে শুকনা অঙ্গগুলা জাহান্নামে।
নবীজি একবার দুইবার হাদিসের বর্ণনায় দুইবার বা তিনবার বললেন, যে অঙ্গগুলা ধৌত করা হয় নাই এইগুলা জাহান্নামে, পায়ের পিছনে তোমাদের শুকনা রয়েছে এই শুকনা অঙ্গগুলা জাহান্নামে, পায়ের পিছনে শুকনা রয়েছে শুকনা অঙ্গগুলা জাহান্নামে।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাড়াহুড়া করে যে উজু করলা, পায়ের পিছনে তো শুকনা রয়ে গেছে, এটা জাহান্নামে যাবে।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাড়াহুড়া করে যে উযু করলা, পায়ের পিছনে শুকনা রয়ে গেছে, জাহান্নামে যাবে।
তো পা যদি না ধোয়ার কারণে জাহান্নামে যায়, জাহান্নামে কি শুধু পায়ের ওই অংশ যাবে না পুরা বডি যাবে?
পা যদি না ধোয়ার কারণে জাহান্নামে যায়, জাহান্নামে শুধু পায়ের অংশ যাবে না পুরো বডি যাবে?
বডি যাবে। তাহলে আল্লাহ আমাদেরকে সতর্কতার সাথে ওযু পরিপূর্ণরূপে করার তৌফিক দান করেন।
বডি যাবে। আল্লাহ আমাদেরকে সতর্কতার সাথে পরিপূর্ণরূপে করার তৌফিক দান।